কোনো চেঞ্জ নাই।
তিনটা হয়েছে।
তুমি চশমাটা খুলে রাখবে তাই আমি আজও ভুল করে পেছনে তাকাই, শুধু কালো ওই চোখ দুটো দেখি না। আমি আজও থাকি আন আজও করি অপেক্ষা, তবে অপেক্ষার শেষ।
তোমার ব্যথায় আমি, আমার ব্যথায় তুমি,
সব মনে মুস্ত চলে। আমার গান লাগে,
আমার বন্ধে ভাব জমাইছে অন্য কারো টানে।
আমার গানটা কম গিটার বাজাবো, প্যাড বাজাবো, কি বাজাবো, কম কমা কম মানে কম। অন্ধ রাতে অন্ধ চোখে চিঠির পাতায় নাম লিখে ভুলে যেতে চাই তোমাকে, তোমার কথা কানে
এই আঙ্কেল রে ফোন দিয়া হয়তো
হ্যাঁ,
বাজে, রাতের তারা জ্বলে উঠে।
আঙ্কেল রে ফোন দিয়া কও যে আঙ্কেল ওই জুয়েল আজকে কাম করতে আইছে না, আজকে ও ক্যামেরার দায়িত্ব আঙ্গো গেছে, ও আজকে কিন্তু কাজ করতে আইছে না, ওর শিডিউল বন্ধ আছে।
হ্যাঁ ক ফোন দিয়ে।
কইয়া রাখো, তারপর যেদিন পেমেন্ট দিব না সেদিন করে অবশ্যই একদিনেরটা কম দিব।
হ্যাঁ হ্যাঁ তোর কম কম দেন কে?
পরে তুমি কব তুমি তো একদিন কাজ করো নাই, পোলাপানে কইলো যে তুমি নাকি এগারোটার পরে গেছাও, এগারোটার পরে কেউ কাজে যায়?
হ্যাঁ হয় রে গো,
হাফ। আর যদি আজকের পেমেন্ট দেন তাহলে হাফ পেমেন্ট দিন। আমার ঘর দেখ পঞ্চাশটা ভিডিও হয়ে এলো প্রায়, দেওয়ার খবর নেই।
হাফটা বুঝি না আঙ্গিলি তখন কব চাই চাই তো আঙ্গিলে ঠিক তোমরা কাম করো নাই, পোলা মানে করলো এগারোটার পর ছেড়ে গেছো।
ইমরান বন্ধ আমরা কই
যখন বলে তাই মানে বদনাম করছে, বদনাম তো ভাই সত্য কথা কইছি।
বদনাম কি?
কত সহ্য করা যায়, তোমার তো বিবেক জ্ঞান কিছুই নেই।
প্রতিদিন আয় প্রতিদিন এবার করে আগে তো নাঙ্গ নঙ্গ নাগে অ্যাকশন দিচ্ছে। দে আম কথা কই দে।
আমরা এই ব্যাপারে লোভ বানাইলাম না,
একটুকা দেরি তাইলে যে তোমাকে পাঠাইয়া দেয়, এটা খেয়াল করো না, এটা ভুলা যাও গা।
হ দে আম কথা কই দে, ফোন দে তুই।
এটুকা দেরি তাইলে না তোমাকে কয় যে আজকে দেরি হয়েছে গা জাগা কও।
কম আম কম কথা কমু দে ফোন দে।
পরে আবার বেলালে সাপোর্ট দিয়ে বাকি।
সাউট কি জলদি জানবই না, জলদি আমরা কবার ফোন দিছে আঙ্কেল রে।
তারপর তো ওই যে অনেক কবো ওই দিনকে টেয়া দিবার দেবো, সেদিনকে কবো না।
কে মারা দিক গে বলানি ব্যক্তি ফোন দিবার করলাম কটা কি করো প্রতিদিনই আর ডাকছি কতবার আমি এ জুয়েল খুব না ডাকছি।
আয় খারাপ থাকে আগে দিও না,
এগারোটা চার বাজে।
আয় ইমরান আগে দিও না থাকে,
আচ্ছা ওর লাগবে রে, একটু পরে আমরা নাস্তা নিয়ে যাম দিকে, দরকার
হ্যাঁ।
আ থেকে দিও না।
নেই ছেড়ে দে, একটু নাস্তা নিয়ে যাম দিকে।
আমি চিন্তা করি ও এবার।
যত এলাকা তখন যত সুযোগ দিয়ে আমাকে তত সুযোগ পাবো জানো।